Good morning and welcome back to my channel. তো সকাল সকাল ঠাকুরের দর্শন দিয়ে ব্লগটাকে স্টার্ট করলাম। আজ হচ্ছে জগদ্ধাত্রী পুজোর নবমী। তো পান্তু বাবা সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছে ঠাকুর ঘরে ঢাক নিয়ে, কারণ তার গোপা দিদুন এখন পুজো করছে। কারণ আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে তো লক্ষ্মীর ঘট পাতবে, আর বৃহস্পতিবার পুজো করতে না আমাদের অনেক সময় লাগে আমাদের বাড়িতে। তাই এখন গোপা দিদুন পুজো করছে আর পান্তু বাবা অপেক্ষায় আছে কখন লক্ষ্মীর ঘট পাতবে আর ও ঢাক বাজাবে। কত ফুল গো,
বুয়ার কাছে ফুলই পাইনি, হাত ব্যথা না, কালকে হাত ফুল তুলে হাত ব্যথা হয়েছিল বলে আজ ভয়ে তুলিনি।
অনেক ফুল।
আর মারে
দেখেছিস দিদুনদের বাড়ি কত ফুল, এক ঝুড়ি ফুল ঠাকুরের।
দারুণ হতো। ওই জন্য তাবু বলে দুই ঝুড়ি ফুল তুলে দুই বেলা করে ফুল বলে।
কিন্তু হলুদ ঝুড়িটা করছি। আমি বললাম না হলুদ ঝুড়ি সিঁড়ি দিয়ে দেখছিলাম, হলুদ ঝুড়িটা প্যান্ডেলে নিয়ে গেছে।
প্যান্ডেলে নিয়ে গেছে
আমি ভাই হলুদ ঝুড়িটা কি হলো, মামা কি হলুদ ঝুড়িটা নিয়ে গেছে? আমি সিঁড়িতে দেখছিলাম মামার হাতে হলুদ ঝুড়ি, কেন না আমার হলুদ ঝুড়ি খুঁজে পাচ্ছি না এখানে।
মামা, তো তেঁতুলতলায় পুজো দিতে গেছে, তাই নিয়ে গেছে, বুঝেছ? চলো ব্রেকফাস্ট করে নাও।
গোপাল কিন্তু চাইছিল
পান্তু ব্রেকফাস্ট ম্যাগি। তারপর পান্তু যাবে কোথায়? চান টান করে মণ্ডপে, তাই তো? ঢাক বাজাবে তো
টান টান করে টান করে করে টান করে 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 রাখবে।
মণ্ডপে গিয়ে ঢাক বাজাবে।
পড়ে গেল।
পড়েই গেল নাচতে নাচতে। বসো খেয়ে নাও। বৃহস্পতিবারের পুজো কমপ্লিট হয়ে গেছে, তাই তো? দিদুন তো সব গ্লাস তুলে নিয়েছে রে। ঠাকুরকে দিদুন কি দিয়েছে? শশা রসগোল্লা।
কিন্তু
আজ তো নবমী, তাই ঠাকুরের যে মিষ্টি ভোগ খাচ্ছে, তাই না? তাতি চল স্নান করে নিবি।
তারপরে উপরে তুমি দেবে আর এখানে আমি দেব।
আচ্ছা স্নান করে নিবি, তারপর প্যান্ডেলে গিয়ে ঢাক বাজাবি তো?
তারপরে আমি
চল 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 স্নান করে নিবি, চল
গপুকে তো নিই না আমার।
চল।
ও
বৃষ্টি নামবে মনে হচ্ছে আবার। এখন রেডি হয়ে গেছে, দেখো ইচ্ছা করে আবার শুয়েও পড়লো, এত দুষ্টু হয়েছে না। এখানে পান্তু বাবা এখন স্নান করে নতুন জামা পরে রেডি হয়েছে, ঘুমাচ্ছে। এই জামাটা কে দিয়েছে? বড় মামা দিয়েছে ওকে পুজোতে।
না মুন্ডু দিয়েছে
বকা দেবো কিন্তু। তো এখন ও এখন যাবে কি ঢাক নিয়ে যাবি তো প্যান্ডেলে? চল চল, গোপা দিদুন চলে গেল, চল চল চল।
মুন্ডু।
দৌড়াচ্ছে এখন, তাড়াতাড়ি যাও ঢাক নিয়ে।
ঢাক নিয়ে চলো, ঢাক কাঁধে নিয়ে পান্টু বাবা এখন
কার সঙ্গে যাচ্ছে?
তোমার সাথে যাবে।
আমাদের তো হয়নি।
মা তো স্নান করছে।
দাঁড়া ভাই, এখন কাপড় চোপড় পরবো।
ও ঢাক নিয়ে বাবা একটু দেখি, প্যান্ডেলে গিয়ে বাজাতে হবে তো, তুই তো এখানে বাজিয়ে ফেলছিস।
এখানে ভালো বাজায়, ওখানে গিয়ে তখন হাত ইয়ে হয়।
এখন রেডি হয়ে গেছি নবমীর সকালে স্নান করে, সকাল নেই এখন 11টা বাজে। তো এখন এই যে ভাইফোঁটা নতুন জামাটা পরে নিয়েছি, এখন যাব পাড়ার মণ্ডপে অঞ্জলি দিতে। মা এখন আলতা পরে নিচ্ছে, আমি মা জেঠিমা সবাই মিলে এখন যাব পাড়ার মণ্ডপে। তো পাড়ার মণ্ডপে এখন চলে এলাম, এসে দেখছি এখন ঠাকুরমশাই পুজোর সব জোগাড় হয়ে গেছে, এখন ঠাকুরমশাই পুজো করতে বসবে। আর এদিকে পান্তু বাবা তার ঢাক নিয়ে দাঁড়িয়ে আছে, কখন ঠাকুরমশাই ঘন্টা বাজাবে আর ওর সঙ্গে সঙ্গে ঢাকটা বাজাবে। আমাদের পাড়াতে দুটো জগদ্ধাত্রী পুজো হয়, একটা ঠাকুর তো আগের ব্লগেই দেখিয়েছি, এটা হচ্ছে আমাদের পাড়ার সেকেন্ড জগদ্ধাত্রী ঠাকুর, যেটা আমাদের একদম বাড়ির সামনে হয়। আর এদিকে হচ্ছে মায়ের ভোগ রান্না, এখানে পাড়ার সব বৌদিরা কাকিমারা মিলে দিদিরা মিলে এখন মায়ের জন্য ভোগ রান্না করছে। আর ঠাকুরমশাই এখন পুজোয় বসে গেছে, আর পান্তু বাবা এখন ঢাক বাজাচ্ছে।
আমি বারে বারে বয়স হয়ে গেছে ওনার, খাটনি হয়, ওই যে অপারেশন, আমার মতন দেখছি পেটে, এই যে পেটে কাটা দেখছি, আমারও তখন আছে।
এখন চলছে ঠাকুরের অঞ্জলি। তো আমরা তো ফার্স্ট ব্যাচেই অঞ্জলি দিয়েছিলাম, আমার মা এখন সেকেন্ড ব্যাচে অঞ্জলি দিচ্ছে। পরপর এখন অঞ্জলি চলতেই থাকবে নবমী পুজোর। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা চলে এলাম বাড়ি। চলে এলাম বাড়িতে অঞ্জলি দিয়ে। আহ, বাড়িতে কি দারুণ গন্ধ! আজকে হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
আজকে হবে চিকেন বিরিয়ানি, নবমী স্পেশাল মেনু। সব ম্যারিনেট করা আছে, এদিকে আলু, এদিকে চিকেন, এদিকে চাল ভেজানো আছে, এদিকে বেরেস্তার পেঁয়াজ। শেষ হলো, আর এদিকে এখন বৃষ্টি নেমে গেল। এই যে বাইরে বৃষ্টি, এই যে বাইরে এখন বৃষ্টি হচ্ছে। এই যে আমাদের বিরিয়ানি এখন দমে বসে গেছে, আর একটু পরে আমরা খাবো, তাই তো?
না খাবো না, তোকেও দেবো না, আমি খাবো।
আচ্ছা তোকে দেবো না, আমরা তোকে দেবোই না। আর এদিকে ওয়েদারটা মেঘলা করে দিয়েছে, বৃষ্টিও হচ্ছিল খানিকক্ষণ আগে। তাহলে মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর সাথে গরম গরম বিরিয়ানি জমে যাবে বল, জমে যাবে। বিরিয়ানি বিরিয়ানি, বাহ কি দারুণ অ্যারোমা বেরিয়েছে। নবমী স্পেশাল বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। কেমন হয়েছে রে?
এটা নিয়ে নে, কেটে বসে যাচ্ছি, ছেলের ভাত ওই বলে ভাত তোল আমার।
কি বলবো আমি এটা?
ইয়াম্মি।
কেন তো পাতায় মুখ দিয়ে খা, চেয়ারে এনে ভাত করে না, এই ভাত করেছি।
আলুগুলো না আমার গলে গেছে।
শক্ত।
ওয়াও,
এটা কার তোলা?
তুই দেখে তোর মাংস তুলিস নি তো, বুঝেছিস?
দারুণ বিরিয়ানি,
আচ্ছা,
গরম গরম বিরিয়ানি। আমাকে একটা আলু দিবি, আলুটা ভেঙে গেছে।
আমাকে একটা আলু দিন।
এই আমার অনেক আলু
আলুটা
হ্যাঁ ঠিক আছে, পেয়ে গেছি।
এই পেয়েছি, আমার এখন দুটো আলু দিয়েছি বড় বড়। তোর এখানে আলু পড়েনি দেখো, আলু আলু পড়েনি, তোর আলু পড়েনি।
আলুটাই চিকেন
বাইরে বৃষ্টি হচ্ছে আর গরম গরম বিরিয়ানি,
ব্যাস।
মাংস সব
ডিম আছে, অনেক কিছু আছে।
ইয়াম্মি।
হ্যাঁ, ওবেলা তো থাকবে।
হ্যাঁ আছে আছে।
আমি
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
পিস তিন পিস মাংস, এ মা 4 পিস মাংস। মেন হচ্ছে মশলাটা। আমি প্রথমে মশলা করলাম, কত ঠান্ডা হয়েছে, আবার একটা জায়ফল গুঁড়ো করে দিলাম।
কেমন খাচ্ছ মা?
দারুণ দারুণ হেভি হয়েছে।
দারুণ। ও তো খেয়েই এখন রেডি হয়ে গেছি। এখন রাত্রি 9:30 বাজে। তো বিকাল থেকে আর ভালো লাগছে না, এতটাই ঘুমিয়েছি। এখন যাচ্ছি তেঁতুলতলা মায়ের, আজকে নবমী পুজো হয়েছে। নবমী পুজোর পর প্রত্যেক বছর যাই ছোটোবেলা থেকে দেখাম ঠাকুরের মুখ দর্শন করার জন্য। তো এখন তাই যাচ্ছি। তো চলো বেরোই। এখন আমরা চলে এলাম তেঁতুলতলা মায়ের মণ্ডপের সামনে। দেখতেই পাচ্ছ নবমীর রাতে যেন মায়ের মণ্ডপে ভিড় উপচে পড়েছে। আর এই সময় না এখন সন্ধ্যা আরতি চলছে, মানে রাত্রির এখন 10টা বাজে, তেঁতুলতলা মায়ের আরতি চলছে। আর রীতিমতো না গায়ে তোমার কাটা দেবে, আর মায়ের চোখে মুখে যেন তাকানোই যাচ্ছে না, এতটাই মায়ের চোখ মুখ উজ্জ্বল। আজকে নবমীর পুজো বলে কথা, মায়ের প্রতি তোমার শ্রদ্ধায় আজকে মাথা নত করতেই হবে। তো যাই হোক, একটা বছরের অবসান, নবমীর নিশি চলে গেলেই কালকে দশমীর বিদায়ের সুর চলে আসবে। তো যাই হোক, এবছরের মতো আমাদের জগদ্ধাত্রী পুজো ছিল এটাই। তো চলো এখন মায়ের সন্ধ্যাটাকে ভালো করে আনন্দ উপভোগ করি।
এখন ঠাকুর দেখে তেঁতুলতলা মায়ের দর্শন করে চলে এলাম। তো চলো, আর এনার্জি নেই। তো বাড়ি এসে ফ্রেশ হয়ে নিয়েছি, আর আজকে শুধু তেঁতুলতলা মায়ের ঠাকুর দেখেই চলে এলাম। আর প্রত্যেক মানে ছোটোবেলা থেকেই মেলাতে মানে কিনবো হচ্ছে খুরমা, বাদাম, এগুলো হচ্ছে আমার ফেভারিট। তো মেলা থেকে অ্যাজ ইউজুয়াল প্রত্যেকবারের মতন এগুলোও কিনেছি। ছোটোবেলা তো প্রচুর কিনতাম। তো যাই হোক, তো এখন রাত্রিবেলা খাওয়া দাওয়া করবো। রাতে একই খাবার, বিরিয়ানি সেই দুপুরবেলা বানানো হয়েছিল। তো যাই হোক, আমার এই নবমী স্পেশাল ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর পান্থু বাবা ঘুরে এসে এত রাত্রিরে মানে 11:30 বাজে ও ঢাক বাজাচ্ছে। আর গতকাল মানে পরশু, গতকাল বলছি মানে আগামীকাল তো বাড়ি চলে যাবো। তো চলো, বাই বাই।